নমস্কার বন্ধুরা, মালা কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করব, সেটা হচ্ছে লাউ দিয়ে ডিমের ঝোল। তো আমি কিভাবে লাউ দিয়ে ডিমের ঝোল বানাই আপনারা আমার সঙ্গে আসুন, সঙ্গে থাকুন আমার রান্নাঘর মালা কিচেন হাউসে। আসুন আমার সাথে আমি কিভাবে বানাই। বন্ধুরা, আমি এখানে 8টা ডিম সেদ্ধ করে নিয়েছি, খোলা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে লাউগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুর থেকে আলুর মতোই করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে মটরশুঁটি নিয়েছি, আর এখানে তেল নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি চিনি, লবণ, ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আছে, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এইগুলো দিয়ে আমি ডিম দিয়ে, লাউ দিয়ে, মটরশুঁটি দিয়ে ঝোল বানাবো। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। একটু লবণ দিয়ে হলুদ দিয়ে নেব। হলুদ দিয়ে ভাজলে একটু লাল লাল মতো হবে। ডিমগুলো একটু হলুদ দিয়ে ভেজে নেব। অল্প একটু লবণ ছড়িয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ভাজার জন্য তেল দেব। লবণ দিলাম। গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলো লাল লাল করে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলেতে লাউগুলো একটু আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। অল্প একটু হলুদ দিচ্ছি, অল্প একটু তেল দিয়ে লাউগুলো আমি একটু হালকা নেড়ে নিচ্ছি। হালকা ফ্রাই করে নিচ্ছি, আমি এবার ঢেলে নিচ্ছি। রান্না করার জন্য তেল দিচ্ছি। হয়ে গেছে, আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এই পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ফ্রাই করে নেব। পেঁয়াজের কালারটা ফেড হয়ে আসলে তারপর আমি মশলা দেব। পেঁয়াজটা আমি একটু ফ্রাই করতে দিলাম। ঢাকাটা খুলে দেখি কত দূর ফ্রাই হলো পেঁয়াজটা। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে। এরপর আমি মশলা দেব। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, আমি দিয়ে দিচ্ছি।
মেদিনীপুর।
এখন সবই পাকা হয়ে গেছে, এখন শুধু কড়াইটুকু দেখালে হবে না, গাগুলোও দেখাতে হবে। এখানে হলুদ আর লঙ্কা গুঁড়ো আছে, আমি লঙ্কা গুঁড়ো হলুদটা দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আছে, আমি দিয়ে দিলাম। মশলা বাটার জল আছে, আমি একটু দিলাম। জলটা না দিলে মশলাটা পুড়ে যাবে। এখানে 1 চামচ লবণ আর চিনি আছে, এটা দিয়ে দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, এটাও দিলাম। আর একটু জল দিতে লাগবে, অল্প একটু জল দিলাম। আমি এবার মশলাটা কষিয়ে নেব। এই লাউগুলো আমি হালকা করে ফ্রাই করে রেখেছিলাম, লাউগুলো দিয়ে দিলাম। মশলার সাথে লাউগুলো আমি একটু কষিয়ে নেব। মটরশুঁটি আছে, আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি আমি। দেখি বন্ধুরা ঝোলটা কত দূর হলো। ঝোলটা হয়ে এসেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে জাস্ট একবার ফুটিয়ে নেব আমি। ডিমগুলো দিলাম, এবার একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি নামাবো। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখি।
লাউ অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। ডিমটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, 5-7 মিনিট হলো, হয়ে গেছে। নুন ঝালও ঠিক আছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এই দেখুন লাউ দিয়ে ডিমের ঝোল বানিয়েছি, মটরশুঁটি দিয়ে লাউ দিয়ে ডিমের ঝোল। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আমাকে একটু দেখাও। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টও জানাবেন কেমন হয়েছে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, নোটিফিকেশান চলে আসবে যখনই আমি ভিডিও দেব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলবো বন্ধুরা, আমার মতো বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, অন্যদিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।